কিছু সহজ কিছু ধরেন, যেহেতু আমরা ব্যাক বেঞ্চার সবাই।
এক চোখ খোলা, তারপর দুই চোখে বন্ধ করেন।
No, no, no.
আমার নাম জাকারিয়া।
আপনি কি করতে আসছেন?
এখানে মেয়ে পড়াইতেছি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কই মেয়ে তো দেখছি না।
এই যে আপনি আছেন না?
बड़ा हरामी हो बेटा।
কই আপনি তো এখনো পটানোর কোনো কিছুই বললেন না।
বলতে আপনি তো শুরু করলেন মাত্র।
আচ্ছা ঠিক আছে, আপনাকে প্রথম প্রশ্ন করি। ঘর বাড়ি নেই, সকালে ঘুমায়, রাতে জাগে, আকাশে থাকে, জিনিসটা কি?
আমি।
আপনি আকাশে থাকেন?
আমি তো বাসা নাই, আবার আমি এদিক ওদিক ঘুরে বেড়াই।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে।
কিন্তু যখন সকালে জেগে আছেন, কিন্তু ও সকালে ঘুমায়।
এখন তো সকাল না, এখন তো দুপুর।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিন্তু জেগে তো আছেন।
জেগে তো সবাই থাকে দুপুরের সময়।
না, ও হচ্ছে আপনার রাতে জাগে, সারাদিন ঘুমায়।
তো এখন তো রাত না।
No, no, no.
আচ্ছা পরের প্রশ্ন, এক চোখ বন্ধ করলে যদি এক মাইল দেখা যায়, দেন দু চোখ বন্ধ করলে কয় মাইল দেখবেন?
এক মাইলই।
কিভাবে?
আপনি কিভাবে দেখেন?
আপনি আগে এক চোখ বন্ধ করে এক মাইল দেখেন।
আমি দুই চোখ দিয়ে সেম এক মাইলই দেখবো।
দুই চোখ বন্ধ করলে আপনি দেখতে পারবেন?
তো দুই চোখ বন্ধ করলে তো অন্ধকার।
আচ্ছা, শীতকালে মানুষ বিয়ে কেন করে?
একটু গরম পাওয়ার জন্য।
কম্বলও তো আছে, কিন্তু বিয়ে করা লাগবে কেন?
ওই যে রক্ত চাপটা তো বেশি, এই জন্য আর কি। কম্বলে তো রক্ত নাই, মানে কেন রক্তের একটু গরমটা আছে না, এটার জন্য একটু।
মজা আয়া।
প্রথম প্রশ্ন, এক চোখ বন্ধ করলে যদি আমরা এক মাইল দেখি, তাহলে দুই চোখ বন্ধ করলে কয় মাইল দেখবো?
Zero mile. Zero mile.
Zero mile কিভাবে?
এক চোখে যদি এক মাইল দেখি।
এক চোখ বন্ধ করেন তো, দুই চোখ বন্ধ করেন এবার।
কিছুই তো দেখা যায় না।
কি দেখলেন? মানে কি দেখলেন?
Hey, that's pretty good.
লোক লজ্জার ভয়ে আপনারা কি করতে পারছেন না?
Yeah, boy.
অনেক কিছুই তো করা যায় না।
যেমন একটা উদাহরণ দেন।
নেগেটিভ দিব না পজিটিভ দিব?
আপনার যাতে সমস্যা না হয় এমন কিছুই অবশ্যই দিবেন।
তাইলে থাক।
No, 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 no.
হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে, তার জীবন আছে, সে কে?
কুমির।
কুমিরের হাতও আছে, পাও আছে, লেজও আছে।
আমি বলতে পারি সাপ।
কিভাবে?
তার হাতও নাই পাও নাই।
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।
শীতকালে গাছের পাতা ঝরে যায়, কিন্তু এমন কোন পাতা যেটা নিচে ফেললে আবার উপরে উঠে যায়?
তামাক পাতা।
না,
নিচে পড়ার পরে আমরা তামাক বানায়া উপরেই ফুকি।
No, no, no.
Dhaka থেকে একটা ট্রেন চট্টগ্রামে যায় এক ঘন্টা দশ মিনিটে, ঠিক সেম সময়ে চট্টগ্রাম থেকে ঢাকায় একটা ট্রেন আসে সত্তর মিনিটে, কিভাবে সম্ভব?
এক ঘন্টা সত্তর মিনিট তো এক ঘন্টা দশ মিনিটই।
Hey, that's pretty good.
এক চোখ বন্ধ করলে যদি এক মাইল দেখা যায়, তাহলে দুই চোখ বন্ধ করলে কয় মাইল দেখবেন?
কিছুই দেখা যাবে না।
কিছু দেখা যাবে না কেন?
দুই চোখ বন্ধ করলে তো দেখা যাবে না।
একটু দুই চোখ বন্ধ করে দেখেন তো।
দেখা যায় না, অন্ধকার।
No, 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 no.
পরের প্রশ্ন, ঘর বাড়ি নেই, সকালে ঘুমায়, রাতে জাগে, আকাশে থাকে, জিনিসটা কি?
ঘর বাড়ি নাই,
সকালে ঘুমায়, রাতে জাগে, আকাশে থাকে।
তারা।
You serious?
তারা।
তারা।
এখন আকাশে। শীতকালে গাছের পাতা ঝরে যায়, কিন্তু এমন একটা পাতা আছে যেটা ফেললেও আবার উপরে উঠে যায়, পাতাটা কি? কোন পাতা?
মাথায় আসতেছে না। পাথর কুচি। পাথর কুচি না, পাথর কুচি না।
তুমি ফেল।
আচ্ছা, শীতকালে মানুষ বিয়ে কেন করে?
শীতকালে মানুষ বিয়ে করে, ধরেন আমার মতো ছেলেপেলের কথাই বলি, আমার যেহেতু মনে করেন যে লেপ কম্বল নাই, সে তো আমার একটা বউ লাগে।
আমার জানার মতে শীতকালে বিয়ে করে রাইতে শোয়া সমস্যা হয়।
কিন্তু সহজ কিছু ধরেন, যেহেতু আমরা ব্যাক বেঞ্চার সবাই।
আচ্ছা, লোক লজ্জার ভয়ে কি করতে পারছেন না?
লোক লজ্জার ভয়ে অনেক কিছুই করতে পারতেছি না।
যেমন?
যেমন ধরেন গার্লফ্রেন্ড তো নাই এমনি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
গার্লফ্রেন্ড থাকলে যেমন আপনি হবেন, আপনি হইলে আপনারে নিয়ে আসতাম।
বড় হারামি হো বেটা।
আমরা শেখা খায় সব বেকা হয়ে গেছি, আমরা এই জন্য বিবাহ বিবাহ করবো না নিয়ত
সারা জীবন এভাবে থাকবেন?
এখন চেষ্টা করতেছি
এভাবে থাকার, যাতে বিয়ে করতে না হয়।
শাবাশ বেটা, বহুত বড়িয়া মুন্না।
আচ্ছা, শীতকালে তো গাছের পাতা পড়ে যায়, এমন কোন পাতা আছে যেটা নিচে পড়লে উপরে উঠে যায়?
নিচে পড়লে উপরে উঠে যায়, I don't know.
এক চোখ বন্ধ করলে যদি এক মাইল দেখা যায়, দুই চোখ বন্ধ করলে কয় মাইল দেখা যাবে?
দুই চোখ বন্ধ করলে কয় মাইল দেখা যাবে না।
কেন দেখা যাবে না?
কারণ দুই দুইটা চোখই তো বন্ধ।
পরের প্রশ্ন, একটা ট্রেন ঢাকা থেকে চট্টগ্রামে যায় এক ঘন্টা দশ মিনিটে, একই সময়ে আরেকটি ট্রেন চট্টগ্রাম থেকে ঢাকায় আসে সত্তর মিনিটে, কিভাবে সম্ভব?
এক ঘন্টা দশ মিনিট সমান সত্তর মিনিট, আর ওইটা বলছেন সত্তর মিনিট, তো ইকুয়ালি হলো, কিন্তু সম্ভব ইজিলি।
ধরেন বটতলার নিচে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, পাঁচ হাত দূরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আর একটা ছেলে ছয় হাত দূরে দাঁড়িয়ে আছে। আর বটতলা থেকে যদি একটা বেল পড়ে, তো কে বেলটা আগে পাবে? মেয়েটা আগে পাবে নাকি ছেলেটা আগে পাবে?
মেয়েটা কয় হাত দূরে?
পাঁচ হাত।
আর ছেলেটা ছয় হাত। দূরত্ব অনুযায়ী তো মেয়েটাই আগে পাওয়ার কথা।
বেল দেখছেন কখনো?
কোন গাছে? বট গাছে নিচে বেল পড়ছে, এটা তো পসিবল না।
প্রথম প্রশ্ন, লোকলজ্জার ভয়ে কি করতে পারছেন না? নিজেদের মতো আনসার দিবেন। ফার্স্টে আপনি।
বিয়ে করতে পারতেছি না।
মজা আয়া।
পরের প্রশ্ন, এক চোখ বন্ধ করলে যদি এক মাইল দেখা যায়, দুই চোখ বন্ধ করলে কয় মাইল দেখা যাবে?
এক মাইলে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা, আপনি একটু এক চোখ বন্ধ করেন তো।
A few moments later.
এক চোখ খোলা, তারপর দুই চোখ বন্ধ করেন।
No, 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 no.
ঘর বাড়ি নেই, সকালে ঘুমায়, রাতে জাগে, আকাশে থাকে, জিনিসটা কি? ঘর বাড়ি নেই, সকালে ঘুমায়, রাতে জাগে, আকাশে থাকে।
তারা।
আচ্ছা, কোন চালের ভাত হয় না?
এক মিনিট এক মিনিট। ও
Two hours later.
Sorry, ভুলে গেছি এটা, জানতাম।
যেমন বানচাল,
বানচাল, বানচাল, গুড গুড, বানচাল।
একটা প্রোগ্রাম ছিল বানচাল,
বানচাল, বানচাল ভাত হয় না।
ওকে।
একটা ট্রেন ঢাকা থেকে চট্টগ্রাম যায় এক ঘন্টা দশ মিনিটে, আরেকটা ট্রেন চট্টগ্রাম থেকে ঢাকায় আসে সত্তর মিনিটে, কিভাবে সম্ভব?
এক ঘন্টা সমান ষাট মিনিট, দশ মিনিট, তো এক ঘন্টা দশ মিনিটে সত্তর মিনিট।
Hey, that's pretty good.
হাত নেই পা নেই কিন্তু সাঁতার কাটে, জিনিসটা কি?
হাত নেই পা নেই, মাছ।
তুমি ফেল। পাখা আছে বাট ওর কিছুই নেই।
পাখা পা না,
বাট হাত মানে ওর কিছুই নাই, ও পুরো একদম
সাপ আছে, সাপ সাপ সাপ।
শীতকালে মানুষ কেন বেশি বিয়ে করে? মানে শীতকাল আসলে বিয়ে ধুম পড়ে যায় কেন?
বলা যায় একটু গরম হওয়ার জন্য।
বড় হারামি হো বেটা।
পানি গরম করার ক্ষেত্রে যদি চুলায় গরম করি সেক্ষেত্রে নিজে একটু পরিশ্রম করতে হয়, বিয়ে করলে বউকে দিয়ে পরিশ্রমটা করানো যাবে।
শাবাশ বেটা।